ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। এখন আমরা আলোচনা করব একটি লেটার। তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ বড় অক্ষরে লেখা আছে লেটারটির নাম Describing the prize giving ceremony of our school, অর্থাৎ তোমার স্কুলের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছিল সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের বর্ণনা দিয়ে তুমি তোমার বন্ধুর কাছে একটি চিঠি লিখবা। তো চলো আমরা শুরু করি আমাদের আজকের লেটারটি পড়া। তো প্রথমে যথারীতি তোমাদের লিখতে হবে তোমাদের জায়গার নাম। তোমাদের আমি লিখলাম বন্দর চট্টগ্রাম। এরপর লিখতে হবে তারিখ December twenty nine twenty twenty four, December উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। তোমরা তারিখটা যে যেভাবে পারো লিখো, তো এইভাবে লেখা একটু স্ট্যান্ডার্ড মানে। আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। এরপর লিখতে হবে কার কাছে আমরা চিঠি লিখবো। তো আমরা লিখলাম ডিয়ার রূপা, প্রিয় রূপা, how are you, তুমি কেমন আছো? I am fine, আমি ভালো আছি। Hope you are also fine, আশা করি তুমি ভালো আছো। আমরা চলে যাচ্ছি আমাদের লেটারের মূল অংশে। হাউএভার, যাই হোক, you wanted to know the prize giving ceremony of our school, তুমি জানতে চেয়েছিলে আমাদের স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে। The prize giving ceremony was held on second April in our school campus. আমাদের স্কুলে এই প্রাইজ গিভিং অনুষ্ঠানটা হয়েছিল এপ্রিলের দুই তারিখ আমাদের স্কুলের যে ক্যাম্পাস সেখানেই। It was very enjoyable and interesting, এটা ছিল খুবই উপভোগ্য এবং আনন্দদায়ক। Our school was beautifully decorated, আমাদের স্কুলটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। Our headmaster was the chief guest, আমাদের প্রধান শিক্ষক ছিল প্রধান অতিথি। There were also some well known person, এছাড়াও কিছু বিখ্যাত ব্যক্তিরাও ছিল এলাকার। The winner received prizes from the chief guest by turns, যারা বিজয়ী হয়েছিল বিভিন্ন প্রোগ্রামে তারা একে একে প্রধান অতিথির কাছ থেকে পুরস্কার তারা নিয়েছিল। I got three prizes, আমি তিনটা পুরস্কার পেয়েছিলাম। It was a great day in my life, আমার জীবন এটা ছিল একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ দিন, এটা খুব বড় দিন। I will never forget this day, আমি এই দিনটাকে কখনোই ভুলবো না। একবারে শেষ অংশ, no more today, no more today, reply me soon, আজ আর নয়, আমার চিঠি উত্তর দিও। ইয়োর মার্জিয়া, তোমার মার্জিয়া। একেবারে শেষ অংশ আমাদের একটি খাম আঁকতে হবে। তো খামের প্রথম আমাদের লিখতে হবে ফরম। ফরম দেওয়ার পর ফরম মানে হচ্ছে প্রেরক, যে পাঠাইলো, যে লিখলো চিঠিটা, তার প্রেরক মার্জিয়া আক্তার। কোথায় থাকে? মোহনবেলা থাকে। কোথায়? বন্দর চট্টগ্রাম। একবার পূর্ণাঙ্গ ঠিকানা দিতে হবে। অনেক কিছু নাম লিখে চট্টগ্রাম লিখে দেয়, সেটা কিন্তু হবে না। আর এখানে টু, টু মানে হচ্ছে প্রাপক। আমি কার কাছে লিখলাম? প্রথমে যে ডিয়ার রূপা, তার আমি রূপার কাছে লিখলাম।
তারপর লিখতে হবে রূপা আক্তার সে কোথায় থাকে? থাকে আতিক বেলা। আতিক বেলা কোথায়? মিরপুরে, ঢাকা। তুমি চাইলে রাস্তার না নাম্বারও দিতে পারো, তো এটা বাধ্যতামূলক নয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের ফুল লেটারটি। দেখো খুবই ছোট, একেবারে ছোট, তবে স্ট্যান্ডার্ড মানের এবং খুবই সহজ ভাষায় লেখা। জাস্ট তুমি মনোযোগ দিয়ে একবার বা দুইবার পড়লেই তোমার এটা মুখস্থ হয়ে যাবে, বাড়তি কোনো প্যারা নেওয়ার দরকার নেই এবং এখান থেকেই তোমার সম্পূর্ণ মার্ক পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আজকে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।